নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজ আবার একটি নতুন ব্লগ বললে ভুল হবে, এটা কিন্তু আমার পয়লা বৈশাখের ব্লগ। আপনাদের সঙ্গে দেখানোও হয়নি, সেদিন বেশি ভিডিও করা হয়নি, তাই আর শেয়ার করব না ভেবেছিলাম। কিন্তু এখন না ইদানিংকাল ভিডিও করতে পারছি না, কারণ সোনাবুড়ো গ্রাম থেকে এসেই প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল, আর এখনও ও ঠিকঠাক সুস্থ হয়নি, খাওয়া দাওয়া করছে না, তাই আর নতুন নতুন ভিডিও দিতে পারছি না। তাই ভাবলাম পয়লা বৈশাখের অল্প কিছু ভিডিওই শেয়ার করি। আর এই বছরের প্রথম দিনটা যে যেমনভাবেই কাটাক না কেন, আমি কিন্তু ঠাকুরের নাম করেই কাটাতে চাই, সেটা হোক ইংরেজি নববর্ষ কিংবা বাংলা নববর্ষ, যেটাই হোক না কেন। আর সেরকমই সকাল সকাল উঠে কিন্তু আমরা তুলসী গাছে ঝরা দিয়ে এখানে সোনাবুড়ো ঠাকুর ঘরে বসে বসে কিন্তু প্রচুর ঠাকুরের নাম করছিল, হরে কৃষ্ণ গাচ্ছিল। মানে ও তো ঠিকঠাক পারে না, কিন্তু নিজের মতো করে কি জানি গেয়ে চলে যাচ্ছিল। খানিকটা পরে আবার একটু উঠে কিন্তু দাঁড়াচ্ছিল, দাঁড়িয়ে আমরা যেরকম ঠাকুরের কাছে আত্মসমর্পণ করার জন্য হাত উঁচু করি, ও কিন্তু সেটাই করছিল। আর এই নববর্ষের দিনটাতে না আমাদের গ্রামের দিকে সবাই ঠাকুর কোলে নিয়ে নগর কীর্তনে বের হয়, আর আমরাও কিন্তু এই সকালে পূজাটা সেরে আমরাও নগর কীর্তনে বের হয়েছিলাম। আর আমার সব দিনেরই একটা ইচ্ছে যে নতুন বছরে ভালো মন্দ খাই আর না খাই, ভগবানের নাম দিয়ে কিন্তু বছরটা শুরু করতে চাই। আর সোনাবুড়ো এখন অনেকটাই সুস্থ, তাই কাল থেকে আবার নতুন নতুন ভিডিও আপলোড করব। তাই সবাইকে বলতে চাই আমাদের ভিডিওগুলো দেখতে কিন্তু ভুলো না। আর এর জন্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।